Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি আড়াই তিন বছরের বাচ্চাদের সোয়েটারটা আমি এখানে তিন বছরের বাচ্চার গোল গলা বুক বন্ধ ফুল সোয়েটার শুরু করেছি। সেটার এখন আমি উপর দিকে বাড়িয়ে যাচ্ছি, বগল পর্যন্ত বাড়াবো। এখানে আমার সাড়ে ছয় ইঞ্চি হয়েছে। আমি মোট আট ইঞ্চি বুনে বগলটা ছাড়বো। বগল আমি এভাবে করে যাচ্ছি, আরও অন্তত আড়াই ইঞ্চি বোনার পর বগল ছাড়তে হবে। বগল ছাঁটার সময় আবার দেখাবো। এই দেখো মাপটা এইভাবে করবে। এখান থেকে আমার কতটুকু হয়েছে, সাড়ে ছয় ইঞ্চি হয়েছে। সাড়ে ছয় ইঞ্চি হলে পরে আর কতটুকু লাগবে আমার, দেড় ইঞ্চি। আর দেড় আট আট ইঞ্চি হতে আর দেড় ইঞ্চি বুনতে হবে। আর দেড় ইঞ্চি মানে এইটুকু, এইটুকু। আর এইটুকু বোনার পর এইটুকু বোনার পর আমি বগলের ছাট ফেলবো। বগলের ছাট যখন ফেলবো তখন আবার তোমাদের দেখাবো। আর আবার প্যাটার্নটা একটু দেখাচ্ছি। প্যাটার্নটা অতি সহজ, দুপাশে একই। এটা প্যাটার্নটা আগেই বলেছি, জিগজ্যাগ অর্থাৎ ঢেউ খেলানো। এই দেখো সাইডে এই যে মোটা জায়গাটা সোজা, দুপাশে কিন্তু মোটা জায়গা আছে, সেটা সোজা, মোটা জায়গাটা সোজা। এই মোটা জায়গাটাকে কেন্দ্র করে মিডলে তিনটে উল্টো হবে, এক দুই তিন। এই তিনটে উল্টো, তারপর আবার একটা সোজা, আবার তিনটে উল্টো। এই দেখো প্রথমে আমার এবার এটাতে প্রথমে তিনটে উল্টো হয়ে হয়ে যাচ্ছে, এক দুই তিন, তিনটে উল্টো বুনে একটা সোজা, মোটা জায়গাটা একটা সোজা, তারপর আবার তিনটে উল্টো, এক দুই তিন। এইভাবে পুরো কাটা শেষ করবে।
অনেক রিকোয়েস্ট এসেছে গোল গলা কিভাবে ফেলবে, সেই গোল গলা দেখাবার জন্যেই আমি, আর ছোট বাচ্চাদের গোল গলা দেখাবার জন্য অনেক রিকোয়েস্ট এসছে, তাদের জন্যেই আমি এটা বুনছি। তবে একটু টাইমের দরকার, তো এগুলো তো একসঙ্গে হয় না, আস্তে আস্তে আমি বুনে যাব। দুপাশে কিন্তু একই রকম প্যাটার্ন, তবে আমি পুরো কাটাটা বুনে যাই, আবার নেক্সট মানে উল্টো পিঠে আবার দেখাবো। দেখো একটা সোজা, তিনটে উল্টো, একটা সোজা, তিনটে উল্টো। তোমাদের অনেকের মনে হতে পারে যে পাঁচ বছরের বাচ্চার জন্য কীরকম হবে। পাঁচ বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা একই রকম হবে, খালি ঘরটা একটু বেশি নিতে হবে। আর সব জায়গায় তোমার বগলে বগল বগলের ছাট ফেলতে একটু, এটা ধরো আট ইঞ্চি করব, ওটা দশ ইঞ্চি করে বগলের ছাট ফেলবো, এইটুকু তফাৎ। আর উপর দিকে বগল থেকে কাঁধ পর্যন্ত এটা যতটুকু হবে তার চেয়ে দুই ইঞ্চি বেশি হবে, গলাতেও একটু বেশি হবে, কিন্তু একই প্রসেসিংটা একই। এই পুরো কাটাটা করে যাই। এই প্যাটার্নটার সুবিধা হলো দেখতেও ভালো লাগে, আর ছোট বাচ্চাদের ভালো লাগবে। আর দুপাশে একই রকম, দুপাশে একই রকম হলেও এখানে যেটা তিন, এইদিকে যেখানে তিনটে উল্টো, সে তিনটে উল্টোর মাঝের ঘরটা ওই পাশে সোজা হবে। ওই সোজা ঘরটা কেন্দ্র করে তুমি তিনটে একটা সোজা, তিনটে উল্টো, একটা সোজা, তিনটে উল্টো, এইভাবে বুনে যাবে। আমি এই কাটা শেষ করে ওই পাশটা আবার দেখাচ্ছি।
তিনটে উল্টো, একটা সোজা, তিনটে উল্টো। আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যখন যে কোনো সোয়েটার বুনবে তখন বর্ডারটা সরু কাটা দিয়ে বুনবে, আর যদি বর্ডার এগারো নম্বর কাটা দিয়ে বুনো তবে উপরটা ন নম্বর দেবে, আর দুই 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 নম্বর মানে দুই ইঞ্চি মানে বেশ কম হয়, দুই নম্বরের বেশ কম হবে। নিচটা সরু কাটা, উপরটা মোটা কাটা। এগারো ইঞ্চি হলে ন নম্বর কাটা দেওয়া বুনবে। আর যদি তোমার উল বেশি মোটা হয় তবে নিচটা এগারো নম্বরে বুনবে, উপরটা আট নম্বর দিয়ে বুনলেও হবে। আমার এই উলটা খুব সরু, সেই জন্যে আমার একটু টাইমও লাগছে। আর আমি নিচে এগারো নম্বর নিয়েছি, উপরে ন নম্বর নিয়েছি। এই দেখো এখন উল্টো পিঠে কীরকম হবে। তুমি দেখে প্রথমেই তুমি খেয়াল করবে মোটা ঘরটা, এই যে মোটা ঘরটা, এই সোজা ঘরটা, এটা উল্টো, তারপর এক দুই তিনটে এটা সোজা, মোটা ঘরটা সোজা, তারপরে এক দুই তিনটে উল্টো, তিনটে উল্টোর পরে এটা সোজা হবে। সাইডের ঘরটাকেও আমি সোজাভাবেই তুলব। এই প্যাটার্নটা দিয়ে তোমরা মাফলার বানাতে পারবে, স্টোল বানাতে পারবে, বড়দের সোয়েটার বানাতে পারবে, ছোটদেরও পারবে। দেখতেও ভালো লাগে আর সহজ। তিনটে উল্টো একটা সোজা। ওই পাশের মিডলের ঘরটা, এই পাশের মিডলের ঘরটা, এই পাশে সোজা হলো, এটা সোজা, হুম এটা সোজা, তিনটে উল্টো, তিনটে উল্টো, একটা সোজা, তিনটে উল্টো, এইভাবে পুরো কাটা বুনে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।